হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, জয় শচীসুত গৌর হরি কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, সপরিকর মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জিও কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি ও তৎপরে গুরুপাদ পদ্মের প্রাণধন হৃদয় সর্বস্ব শ্রীমান মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালীজি শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখে সপরিকর ভগবত সুখবিধানে ব্রতী হয়ে ও আত্মশোধনে প্রয়াসী হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব শ্রীমন মহাপ্রভুর দিব্য মধুর লীলা কথা। মহাপ্রভুর আবির্ভাব তিথি আসছে ফাল্গুনী পূর্ণিমায়, তার শুভ আবির্ভাব বা শুভ উদয় বা অবতরণ। এই লীলা প্রকাশিত হয়েছে মায়াপুর নবদ্বীপে শচীমায়ের কোল আলো করে। শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থে অভিন্ন ব্যাসাবতার শ্রী বৃন্দাবন দাস ঠাকুর এই লীলা কথা বর্ণন করেছেন। মহাপ্রভুর লীলা কথা খুবই চমৎকার, খুবই মধুর, খুবই সুন্দর। ভগবান এই সুন্দর সুন্দর লীলাগুলো কেন প্রকাশ করেছেন? যাতে করে আমরা তার লীলা কথাগুলো শ্রবণ করতে পারি। সেই সময়ে ভক্তদের সুখবিধান করার জন্য তো লীলা করেছেনই, পরন্তু ভগবান শুধু কোনো একজন একক কারোকে কৃপা করার জন্য নয়, এমনকি শুধু তিনি শুধু মায়াপুর নবদ্বীপবাসীকে কৃপা করার জন্য নয়, বা তিনি শুধু মায়াপুর নবদ্বীপবাসীর বা শুধু বাংলার ঠাকুর তিনি নন, শুধু ভারতেরও তিনি নন, তিনি সারা বিশ্বের বিশ্ব ব্রহ্মাণ্ডের, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সকলের প্রতি তিনি দয়াশীল, কৃপা পরবশ। তবে যে যেরকমভাবে চাইবে সে সেই রকমভাবে লাভ করতে পারবে। এই জন্য গৌর সুন্দর, যিনি অনাদির আদির গোবিন্দ সর্বকারণ কারণম, সেই কৃষ্ণই কলিকালে রাধাকৃষ্ণ মিলিত তনুরূপে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে শচীমায়ের কোল আলো করে ফাল্গুনী পূর্ণিমায় সন্ধেবেলায় তার হলো উদয় বা আবির্ভাব। সেই প্রসঙ্গে বৃন্দাবন দাস ঠাকুর এখানে বর্ণন করছেন। আমাদের এবারে দোলযাত্রাটি পড়েছে সামনের যে শুক্রবার আসছে, এই শুক্রবার দিন, অর্থাৎ 14ই মার্চ। 28শে হলো বৃহস্পতিবার, 13ই মার্চ এই দিন অধিবাস এবং এই দিন সকালে দীক্ষা রয়েছে। দীক্ষিতরা সেদিন তো অবশ্যই যারা দূরান্তের তারা তার আগের দিন উপস্থিত হয়ে যান, আর যারা নিকটে রয়েছেন তারা সকালে যেহেতু 8টার থেকে দীক্ষা, তাই 7টা 7:30টার মধ্যে তাদেরকে পৌঁছে যেতে হয় সেখানে। তো যাই হোক, সেদিন হচ্ছে অধিবাস বৃহস্পতিবার, এবং পরের দিন হলো 29 তারিখ। তো 29 তারিখে এই দিন হচ্ছে ইংরেজির হচ্ছে 14ই মার্চ, এই দিন হচ্ছে শুক্রবার। এই শুক্রবার বা 14ই মার্চ হচ্ছে গৌরহরির আবির্ভাব। এবারে দিনটি পড়েছে আর কি, তার আবির্ভাব তিথি ফাল্গুনী পূর্ণিমা।
তো আর পরের দিন অর্থাৎ 15ই মার্চ বা শনিবার, যেহেতু নিমাইয়ের জন্ম হয়ে গেল, এই জন্যে নিমাইয়ের পিতামাতা অর্থাৎ শচী জগন্নাথ তাদের বাসভবনে উৎসবের আয়োজন করেছেন, পুত্রের জন্ম উৎসব। এই জন্য জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসব বলা হয়। এবং তারই অনুসরণে মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম বা সমস্ত গৌড়ীয় মঠ গুরুপাদ পদ্ম গুরুবর্গ তারা যথাসাধ্য নিজ নিজ গৃহে বা মঠে সেইভাবে গৌর জন্মোৎসব বা জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসব পালন করে থাকেন। অতঃপর আমাদেরও গৌড়ীয় সমিতির যে প্রধান কার্যালয় রয়েছে বা হেড অফিস রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠ বোলপুর সন্নিকটে, সেখানে এই বাৎসরিক উৎসবটি নির্ধারিত রয়েছে এবং সেখানেই হয়ে থাকে, এবারও তাই হবে। তাই আপনাদেরকে বলবো, যারা নিকটে রয়েছেন, যাদের পক্ষে সম্ভব অবশ্যই তারা যোগদান করবেন, সকলকে সাদর আমন্ত্রণ। আর যাদের এভাবে যোগদান সম্ভব হয় না, হবে না, তারা আমাদের অনলাইনে বিভিন্ন অনুষ্ঠানগুলি দেখতে থাকবেন। তো আসুন এখন আমরা শ্রবণ করি যে শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থে শ্রী বৃন্দাবন দাস ঠাকুর মহাপ্রভুর যে দিব্য মধুর লীলা কথা বর্ণন করেছেন। কেননা এই ভাগবত কথা বা মধুর লীলা কথা যদি আমরা শ্রবণ করি, তাহলে আমাদের চিত্ত নির্মল হবে, হৃদয় নির্মল হবে, হৃদয় সুন্দর হবে। তার ফলে সেই হৃদয়ে সুন্দর লালা বনমালীজি গোপাল গোবিন্দ মধুসূদন বা যিনি সেই রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর হরি বা শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য নদের নিমাই, তার প্রকাশ হবে, তার সাড়া পাব। তো এখানে বর্ণন করছেন, আসুন তার আগে একটু আমরা শ্রবণ করি যে আবির্ভাবের সময়টা কিরকম, কি ছিল বা কি হয়েছে, সেই প্রসঙ্গে বৃন্দাবন দাস ঠাকুর কি বলছেন। এতদিনে গঙ্গার পুরিল মনোরথ, তুমি ক্রীড়া করিবা যে চিরয় অভিমত, যে তোমার নামে প্রভু সর্বযোগ্য পূর্ণ, সেই তুমি হইলা নবদ্বীপে অবতীর্ণ। এতদিনে গঙ্গা দেবীও সার্থক অপেক্ষা করে আছেন যে আমার কখন মহাপ্রভু নিমাই আসবে, এই তার জন্য তাই বলছেন এতদিনে সার্থক। এই কৃপা করো প্রভু হইয়া সদয়, যেন আমার সবার দেখিতে ভাগ্য হয়। প্রভু এই কৃপা করুন যেন আমরা সবাই তা দর্শন করতে পারি, এই সাথে আমরাও প্রার্থনা জানাবো। যে তোমার যোগেশ্বর সব দেখে ধ্যানে, সে তুমি বিদিত হইবে নবদ্বীপ গ্রামে। যারা ধ্যানে তোমাকে বড় বড় মুনি ঋষি সাধু সন্ত সহজে দর্শন পায় না, যে সুদুর্লভ দর্শন তোমার, সেই সুদুর্লভ বস্তু তুমি এবারে সাক্ষাতে নবদ্বীপে অবতরণ করবে, ঘুরে বেড়াবে। কত সৌভাগ্য সবার। নবদ্বীপ প্রতিও থাকুক নমস্কার, শচী জগন্নাথ গৃহে যথায় অবতার। আহা নবদ্বীপ ধন্য, এই নবদ্বীপের প্রতি আমার নমস্কার, যেখানে শচী জগন্নাথের গৃহ বা যাদের পুত্ররূপে মহাপ্রভুর শুভ উদয় বা আবির্ভাব হয়েছে বৈকুণ্ঠের রায়।
এই মতো ব্রহ্মাদি দেবতা প্রতিদিনে গুপ্তে রহিয়া ঈশ্বরের করেন স্তবনে। তখনও নিমাইয়ের আবির্ভাব হয়নি, হবে। তাই সেখানে গোপনে দেবতারা তারা আসছেন এবং অপেক্ষায় রয়েছেন। তো তার আগে থেকে এরকম একটি পরিবেশ বর্ণনা করেছে। আর যখন নিমাই অবতরণ করে যাচ্ছেন তখন তো সবাই মহা আনন্দে একবারে আত্মহারা। যদিও নিমাইয়ের কথা তারা সবাই জানে না, সাধারণ লোকেরা জানে না, দেবতারা জানছেন, তারা স্তবস্তুতি করছেন, সাধারণেরা কি করে বুঝবে? এই জন্যে সাধারণেরা জানে না বোঝে না বলে ভগবত ইচ্ছায় সেই কালে দৈব যোগে চন্দ্রগ্রহণ লেগেছিল। আসলে ভগবান এটা চেয়েছেন কেন? তাহলেই সবাই নাম করবে, আর নাম না করলে আমার ভালো লাগবে না। এই জন্য নাম হচ্ছেন সাক্ষাৎ, সেই নামই সেই কৃষ্ণ বা সেই গৌর। তিনি নাম আগে আবির্ভাব ঘটালেন এবং নামময় করে তারপরে তিনি আসছেন। তো কিভাবে নামময় করবেন? সবাই যদি হরিনাম করতে বলে তাহলে তো সেটা বললেও সবাই শুনবে না। আর যদি বলে যে না, এরকম একটা বিশেষ কিছু হচ্ছে, মহাপ্রভুর অবতরণ হবে, আবির্ভাব হবে, হরিনাম করো হরিনাম করো, সেটাও আগে থেকে সেভাবে ব্যক্ত করা হয়নি, করা যাবে না। তো যাই হোক, ভগবান এটিকে যোগমায়া দ্বারা সম্পাদন করেছেন। সেই কালে দৈব যোগে চন্দ্রগ্রহণ হয়, গ্রহণ লাগিয়ে দিয়েছেন। আর গ্রহণের সময়গুলো সবাই একটু তো মানে, কেউ গঙ্গা স্নানে যাচ্ছে, হরি হরি ধ্বনি করছে, কেউ ভগবানের বিভিন্ন নাম আছে সেই নামগুলো কীর্তন করছেন। তো এই জন্য বলছেন, শচীগর্ভে বৈশে সর্বভুবনের বাস, ফাল্গুনী পূর্ণিমা আসি হইলা প্রকাশ। অনন্ত ব্রহ্মাণ্ডে যত আছে সুমঙ্গল, সেই পূর্ণিমায় আসি মিলিলা সকল। যত পূর্ণিমা আছে সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা বললেন এই ফাল্গুনী পূর্ণিমাকে। তাই ফাল্গুনী পূর্ণিমা এবারে যেটি পড়েছে এই সামনের শুক্রবার দিন, কেউ কোনোভাবে কখনোই এই দিনটি আপনারা পালন করতে ভুলবেন না। মহাপ্রভুর আবির্ভাব তিথি এই ফাল্গুনী পূর্ণিমা, যে ব্রতের যে নিয়ম রয়েছে বা ব্রত উপবাস যেটি বলা হয়, এটি অবশ্যই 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 আপনারা করবেন, করার চেষ্টা করবেন। জীবনের অনেক সময় অনেক কার্যে ব্যয়িত হয়েছে, অনেকভাবে আমরা অনেক কিছু তো সময়ের অপচয় করেছি, অনেক পাপ তাপ নোংরা ইতর কার্য করেছি, কমসে কম কিছু তো স্খালন হবে। আর ভক্তরা চান যে আমার ভক্তি আরো বর্ধিত হোক। তো যারা এই জন্ম জয়ন্তী বা যারা কৃষ্ণের জন্মলীলা কথা শ্রবণ করছেন বা কৃষ্ণের জন্মতিথি যারা পালন করছেন বা গৌরাঙ্গীর জন্মতিথি যারা পালন করছেন বা সেই গৌরাঙ্গের লীলা কথা যারা শ্রবণ করছেন, সবাই ভাগ্যবান। অবশ্যই জন্মতিথি বা আবির্ভাব তিথিটি আপনাদেরকে পালন করতে হবে। ইতঃপূর্বে আমরা সে আলোচনায় জানতে পেরেছিলাম, মহাজন মহাপুরুষগণ শাস্ত্র থেকে আলোচনা করে আমাদের বলছেন যে কখনোই গৌরাঙ্গ জন্মতিথি উপবাস পরিত্যাগ করতে হবে না। তাই যথাসাধ্য উপবাস আপনারা করবেন। উপবাসের বিধান দেওয়া রয়েছে আমাদের গুরুপাদ পদ্ম গুরুবর্গ, তারা বলেন ফল মূল জল এগুলো গ্রহণ করা যেতে পারে যথাযথ সময়, তাতে উপবাস বা ব্রত ভঙ্গ হবে না। আর যারা একেবারে পারেন তারা সেরকম ভাবে করেন। যাই হোক, তো বলছেন সংকীর্তন সহিত প্রভুর অবতার গ্রহণের ছলে তাহা করেন প্রচার। সংকীর্তনের জন্য প্রভুর অবতার, প্রভু সবাইকে নিয়ে এসেছেন, সপার্ষদ গৌরহরি। এই জন্য গ্রহণের ছলে তিনি সেই সংকীর্তনকেই রেখেছেন, সবাইকে এটাই দেখাবেন, শেখাবেন। ঈশ্বরের কর্ম বুঝিবার শক্তিকার, চন্দ্রে আচ্ছা দিল রাহু ঈশ্বর ইচ্ছায়। এই রাহু গ্রাস করলো চন্দ্রকে, এই জন্য বলছেন যে চন্দ্রে আচ্ছা দিল রাহু ঈশ্বর ইচ্ছায়, ভগবত ইচ্ছায়, এই জন্যে এভাবে ঢেকে দিয়েছে, অর্থাৎ গ্রহণ লেগে গেল। কেন এটা করলেন না, এই গ্রহণ দেখলেই সবাই সর্বসাধারণেরা তখন সবাই গঙ্গা স্নানে যেত, ঠাকুরের নাম করতো, ঠাকুরের চিন্তা করতো, হরি হরি ধ্বনি করতো। এইটা করানোর জন্যেই মহাপ্রভুর ইচ্ছায় যোগ মায়া কর্তৃক এটি সম্পাদিত হয়েছে। এবং তাই বলছেন যে তখন গ্রহণের ছলে তাহা করেন প্রচার। মহাপ্রভু গ্রহণের ছলে এই যে গ্রহণ লাগিয়ে এটি প্রচার করছেন। কি প্রচার করছেন? সংকীর্তন, সকলকে হরিনাম করাচ্ছেন। ঈশ্বরের কর্ম বুঝিবার শক্তিকার, চন্দ্রে আচ্ছা দিল রাহু ঈশ্বর ইচ্ছায়। সর্বনবদ্বীপে দেখে হইল গ্রহণ, উঠিল মঙ্গলধ্বনি শ্রীহরি সংকীর্তন। মঙ্গলধ্বনি হরি সংকীর্তন, হরি হরি বল, হরি হরি ধ্বনি করছেন, হরি ধ্বনি, মঙ্গলধ্বনি করবেন, হরিধ্বনি, হরি সংকীর্তন, মঙ্গলধ্বনি। মঙ্গলধ্বনি বলতে হরিনাম তো আছেই, মহামঙ্গলধ্বনি, সেই সাথে কিন্তু শঙ্খধ্বনি, উলুধ্বনি। আমাদের অনেক সময় ভক্তরা, মা বোনেরা হয়তো সব সময় এই ধ্বনিগুলোর কথা ভুলে যান। অবশ্য জাগতিক তাদের যখন উপনয়ন, বিয়ে, পৈতে টইতে এই সমস্তগুলো থাকে, তখন তারা খুব উলুধ্বনিগুলো ঘটা করেই দেন, পারমার্থিক ক্ষেত্রে ভুলে যান। কিন্তু এগুলো যে মহাপ্রভুর খুব প্রিয়, এই মঙ্গল ধ্বনি এগুলিকে বলা হয়েছে, উলুধ্বনি, শঙ্খধ্বনি, হরিধ্বনি, খোল করতালের ধ্বনি। তাই এগুলো যার পক্ষে যেটা সম্ভব অবশ্যই। এবং সেই দিন যেদিন তার আবির্ভাব, অর্থাৎ শুক্রবার দিন, পঞ্জিকা অনুসারে সময়টি নির্ধারিত হয়েছে 5টা 41 মিনিটে। এই সময় শঙ্খধ্বনি করুন, উলুধ্বনি করুন, হর্ষধ্বনি করুন, মঠে তো হবেই। সেই সময় বাজি ফাটানো হয়, আরো কিছু হয়, গুরুপাদ পদ্মের পাঠ প্রবচন চলতে থাকে, তারপরে প্রভুর অভিষেক, ভোগ অর্পণ ইত্যাদি হয়। এই করতে করতে সন্ধে হয়ে যায়। যদিও পঞ্জিকাতে সেই টাইমে আমাদের গোধূলি লগ্ন, মহাপ্রভু আবির্ভাব সময়, কিন্তু এদিকে আমরা তখন অন্ধকার দেখি না, অন্ধকার আর একটু পরে আসে, সন্ধ্যেটা আর একটু পরে নামে, পঞ্জিকায় সন্ধে কিন্তু হয়ে গেছে। তো সেই সময় করবেন। আর তারপরে যারা গৃহে রয়েছেন তারা যথাসাধ্য জল তুলসী অর্পণ করবেন বনমালীর কাছে, মহাপ্রভুর কাছে একই জিনিস। তারপরে প্রসাদ আদি অনুকল্পের প্রসাদ নেওয়া যাবে। আর যারা মঠে মন্দিরে রয়েছেন তারা তো যোগদান করেনি, তাদেরকে আর বলার কিছু নেই।
তো বলছেন, কি অপূর্ব শুনিয়া সব ভাগবতগণ, সবে বলে নিরন্তর হোক গ্রহণ। এবারের গ্রহণটা যেন একটু অন্যরকম হয়েছে। সবাই খুব আনন্দে, খুব আনন্দের সঙ্গে হরিধ্বনি করছে। তারা নিজেরা কিন্তু জানে না সবাই রহস্য, তারা গ্রহণ গ্রহণ জানে। এটা কি করে হচ্ছে? এটা ভগবান করাচ্ছেন যোগমায়া দিয়ে। ভগবানের কৃপাতেই তারা সে আনন্দটা পেয়েছে, যেহেতু ভগবান নিজেই আসছেন, গৌর সুন্দর মহাভগবান মহাহরি। একসময় চিনপাই শ্রী ভাগবত আশ্রমে 2004 সালের 12ই ফেব্রুয়ারি আমাদের মধুবর্ষণ হয়েছিল। তার আগে নিত্যানন্দ ত্রয়োদশী, মানে প্রায় 7 দিন আগে থেকে ধরুন, মানে 2004 সালের ওই 3-4 তারিখ এরকম হয়তো হবে, নিত্যানন্দ ত্রয়োদশী ছিল, তখন থেকে কিন্তু বিবিধ লীলার প্রকাশ হয়েছিল। তো প্রথম দিনটি যেবারে নিত্যানন্দ ত্রয়োদশী, সেদিন আমরা গুরুপাদ পদ্ম আমাকেই পাঠ করতে দিয়েছিলেন। তো পাঠে আমি ছিলাম, আমাকে দিয়েছিলেন, তা আমি পাঠ করছিলাম। এবং তারপরে বিরাট, হ্যাঁ, পাঠের পরে সেই সময় আমাদেরই গুরুনিষ্ঠ ভক্ত ছিলেন গুরুপাদ পদ্মের শ্রীচরণাশ্রিতা, তাকে আমি পাঠ সমাপ্তির পরে আমার মাইক্রোফোন দিয়েছিলাম এবং তিনি প্রথম কীর্তন ধরতে চাননি, তবুও আমার অনুরোধে ভগবতী ইচ্ছায় ধরেছিলেন। কিন্তু যেই না একটা মাত্র লাইন উচ্চারণ করেছেন একটি মহাজন গীতি কীর্তনের, ঠিক সেই মুহূর্তে ছাতে একটা বিরাট আওয়াজ দ্রুম করে, আর উনিও যিনি কীর্তন ধরেছিলেন তিনি অচৈতন্য হয়ে পড়লেন। তাকে নিয়ে সবাই ব্যস্ত হলো, বিভিন্ন জন কেউ ভাবছে বোধহয় শরীর খারাপ, মাথা ঘুরে গেলে অজ্ঞান বা কোনো কিছু। অবশ্য আমি বুঝতে পেরেছি যেটা ভগবত কৃপা, কৃপার ফলে এই জিনিস। তার জন্য আমি বিচলিত না হয়ে যথারীতি আমি কীর্তন করতে লাগলাম। ওনাকে ভেতরে নিয়ে গেছিলেন, পরে ইত্যাদি ঘটনা রয়েছে আবার কিছু সিক্রেট। তো সেই দিন কিন্তু ভগবানের বিরাট লীলার প্রকাশ হয়েছিল। টানা 4-5 ঘন্টা কীর্তন হয়েছিল এবং তারপরেই যখন কীর্তন শেষ হলো, গুরুপাদ পদ্ম ঘন্টা দিয়ে ছাদ থেকে আমাদের ডেকে পাঠালেন এবং আমি গিয়েছিলাম গুরুপাদ দর্শনে। আমাকেই প্রথম বললেন, আজ তোমরা এত আনন্দ পেয়েছো কেন জানো? এই আর উত্তরটা আমি দেওয়ার আগেই গুরুপাদ পদ্ম থাকতে পারছে না, নিজেই উত্তর দিয়ে দিলেন, তোমাদের সাথে বনমালীজিও নৃত্য করেছেন। বনমালীজি মানে গুরুদেবের প্রাণধন গোপাল। হঠাৎ কেন এই কথা বললেন গুরুদেব? না, গুরুদেব বললেন, ছাতের উপরে যখন আমি নাট মন্দিরের ছাতে থেকে একটা ওই ছোট্ট জানালা আছে উপর দিয়ে দেখা যায়, বলেন আমি যখন দর্শনে গিয়েছিলাম তখন দেখছি গোটা ছাতময় অপূর্ব সুগন্ধ আর ফুলের পাপড়িতে ভরে আছে গোলাপের। তো এসে আমার বনমালীর গলাতে যে গোলাপের মালা ছিল, আমি দেখছি তাকিয়ে বনমালীর গলাতে আর মালাটা নিয়ে শুধু শুধু রয়েছে পাপড়িগুলো এবং আরো কিছু পড়েছিল বাসি টাসি ইত্যাদি। তো তোমাদের সঙ্গে বনমালীজি আজ নৃত্য করেছেন, আমরা জানতাম না। তাহলে যে কথাটা বলতে গিয়ে আমার মনে আসলো, আমরা জানতাম না যে আমাদের সঙ্গে নৃত্য হচ্ছে, কিন্তু আনন্দময় পরিবেশ হয়ে গেছিল। তো এইরকম বহু ঘটনা রয়েছে। যাই হোক, এরপরে মেন টপিকসে আমরা ফিরে আসি। যে যেটা বলছিলাম যে এইরকম তারা কিন্তু নবদ্বীপবাসীরা জানতো না, কিন্তু আনন্দ পাচ্ছিল। কি হয়েছে হচ্ছে এরা কিন্তু জানে না। যেমন আমরা জানতাম না কি ঘটনা ঘটেছে, গুরুপাদ পরে বললেন বা জানিয়ে দিলেন, প্রমাণও দিয়ে দিলেন। ঠিক নবদ্বীপবাসীও জানতো না, কিন্তু যেহেতু সাক্ষাৎ শচীনন্দন অবতরণ করছেন, এই জন্য মহাপ্রভুর জন্যে তারা সকলেই এই দৈবযোগে গ্রহণ লাগিয়েছে এবং তার জন্য তারা যে হরিনামটা করছে এটা পুরো যোগমায়া দ্বারা সম্পাদিত হচ্ছে এবং এই জন্যে এই সময় তারা একটা বিরাট আনন্দ পাচ্ছিল সবাই। কেন যে আনন্দ পাচ্ছে কেউ বুঝতে পারছে না, কেন নাচে কেহ নাহি জানে। তো এটা যদি অদ্বৈত আচার্য প্রভুর ক্ষেত্রে তিনি নৃত্য করছেন সবাই বুঝতে পারছেন না। তো এরকম সুন্দর সবাই কিন্তু জানে না, কিন্তু তবু আনন্দে মশগুল রয়েছে, পরিবেশটা এমন তৈরি হয়েছে। অপূর্ব শুনিয়া সব ভাগবত গণ সবাই বলে নিরন্তর হোক গ্রহণ, এরকম গ্রহণ নিরন্তর হোক। কি সুন্দর আজকে এই গ্রহণের জন্য কত সুন্দর পরিবেশ হয়েছে, খুব ভালো লাগছে, সবার নামময় পরিবেশ রয়েছে। গঙ্গা স্নানে চলিলা সকল ভক্তগণ, নিরবধি চতুর্দিকে হরি সংকীর্তন। দিব্য মধুর পরিবেশটা চিন্তা করুন, সবাই কাতারে কাতারে গঙ্গা স্নানে যাচ্ছেন, দিক দিগন্তে চতুর্দিকে হরি সংকীর্তন চলছে। আহা, কি অপূর্ব পরিবেশ। হরি বল হরি বল সবে এই শুনি, সকল ব্রহ্মাণ্ডে ব্যাপিলে হরি ধ্বনি, চতুর্দিকে পুষ্প বৃষ্টি করে দেবগণ। জয় শব্দে দুন্দুভি বাজে অনুক্ষণ, হেন এ সময়ে সর্বজগত জীবন অবতীর্ণ হইলেন শ্রী শচীনন্দন। শচীনন্দন গৌরহরি ঠিক এইরকম সময় চারদিকে দলে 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 সবাই যাচ্ছে, সবাই গঙ্গা স্নানে যাচ্ছে, হরি সংকীর্তন করছে, দিব্য আনন্দে মাতোয়ারা রয়েছে। তারা নিজেরাও জানে না গ্রহণ তো হয়, কিন্তু আজকের এই গ্রহণে আমরা কেন এত আনন্দ পাচ্ছি নিজেরাও জানে না। মহাপ্রভু অন্তরে হাসছেন, দেববৃন্দ অন্তরালে তারা রয়েছেন, তারা দর্শন করছেন, আনন্দ পাচ্ছেন, তারাও হাসছেন। ভক্তরা এইভাবে ছোটাছুটি করছেন, আনন্দে মাতোয়ারা গঙ্গা স্নানে যাচ্ছেন, সংকীর্তন করছেন, হরি হরি ধ্বনি করছেন। আর ঠিক এইরকম সময়ে গৌর সুন্দর ঠিক সন্ধ্যেবেলার এই ফাল্গুনী পূর্ণিমায় শচীমায়ের কোল আলো করে জগতে প্রকটিত হলেন। হরি হরি বলে লোক হর্ষিত হইয়া জন্মিল চৈতন্য প্রভু নাম জন্মাইয়া। জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি। এইভাবে তার অবতরণ হলেন। তো আমরা অবতরণ পর্যন্ত কিছু কথা শ্রবণ করলাম, বাকি আবার নিমাইয়ের কিছু কথা এখন আমাদের কন্টিনিউ আমরা বলার চেষ্টা করব। তবে বিভিন্ন জনের প্রশ্ন কিছু চলে আসে, সেই পরিপ্রেক্ষিতে হয়তো কখনো কিছু বলতে হয়, তো যার জন্য হয়তো আমাদের প্রসঙ্গ অন্যদিকেও চলে যায়। ইচ্ছা আছে যে এখন পরপর মহাপ্রভুর কিছু কথা, বাল্যলীলা কথা আমরা শ্রবণ করব। তাহলে গৌরের আবির্ভাব হলো, এটা আপনারা শ্রবণ করলেন, এবং তারপরের প্রসঙ্গে এখানে কি বর্ণন করেছেন শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর সেগুলো আমরা শ্রবণ করব। আবার সুন্দর সুন্দর লীলা কথা আছে, আগামী দিনে যদি আপনারা একটু কষ্ট করে সময় দিতে পারেন, আমিও একটু সময় দেব এবং মহাপ্রভুর লীলা কথা এইভাবে এখন আমাদের চলতে থাকবে। আজকের মতো এখানেই আমি বিরতি দিচ্ছি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, জয় মহাপ্রভু কি জয়, জয় রাধা বনমালী জিউ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।